2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো আর নম্বর বন্টন দেখব আমরা। বাংলা প্রথম পত্রে পরীক্ষা কত? 100 নম্বরের মধ্যে হবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর। দ্বিতীয় পত্র কত? 50 নম্বর। ইংরেজি প্রথম পত্র 100 নম্বর আর ইংরেজি দ্বিতীয় পত্র 50। তারপর গণিত 100 নম্বরের মধ্যে হবে, বিজ্ঞান 100 নম্বরের মধ্যে, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 নম্বর, তথ্য প্রযুক্তি 50 নম্বর এবং ধর্মগত 100 নম্বরের মধ্যে হবে। আর দশে আছে কত? শারীরিক শিক্ষা 50 নম্বরের মধ্যে। টোটাল কত? 800 নম্বর। 800 নম্বরের মধ্যে তোমাদেরকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর 2025 শিক্ষাবর্ষের পরীক্ষা হবে। এবং রবিবার থেকে কি বৃহস্পতিবার প্রতিদিন কত? 6 পিরিয়ড করে হবে, সপ্তাহে 30টি পিরিয়ড, ঠিক আছে। তারপর এখানে নবম আর দশম শ্রেণীর মূল্যায়ন পদ্ধতি দেখব। বাংলা প্রথম পত্র কত? 100 নম্বরের মধ্যে, দ্বিতীয় পত্র 100, ইংরেজি প্রথম পত্র 100 নম্বর, দ্বিতীয় পত্র 100 নম্বর এবং গণিত কত? 100 নম্বর, গণিত 100 নম্বর এবং ধর্ম কত? 100, তথ্য প্রযুক্তিগত 50 নম্বরে। ক্যারিয়ার শিক্ষা থাকবে তোমাদের নতুন, এটা আগের কারিকুলামে ছিল, 2025 শিক্ষাবর্ষ থেকে এটা চালু হবে। ক্যারিয়ার শিক্ষা 50 নম্বর। তারপরে শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষা স্বাস্থ্য বিজ্ঞান এটা 50 নম্বর। আর বিষয়ভিত্তিক বিজ্ঞান বিভাগের জন্য পদার্থবিজ্ঞান 100, ঠিক আছে, 100-র মধ্যে প্র্যাকটিক্যাল 25 এবং কি থিওরি 75 এবং রসায়নের 100 নম্বর। তারপর জীববিজ্ঞান বা উচ্চতর গণিতের জন্য 100, বাংলাদেশ বিশ্ব পরিচয় 100 নম্বর এবং মানবিক শাখার জন্য বাংলাদেশের ইতিহাসে 100 নম্বরের মধ্যে থাকবে এবং ভূগোল 100 নম্বর, তারপর অর্থনীতি আর পরিণতি 100 নম্বর, তারপর শুধু বিজ্ঞান 100 নম্বর। আর ব্যবসা শিক্ষার জন্য ব্যবসা উদ্যোগ 100 নম্বর, হিসাব বিজ্ঞান 100, ফিনান্স ব্যাংকিং 100 এবং কি সাধারণ বিজ্ঞান 100, ঠিক আছে। এই বিজ্ঞান বিভাগ শাখার জন্য ব্যবহারিক ও লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। ব্যবহারিক 25 নম্বর আর লিখিত 75, লিখিত 75-এর মধ্যে 50 থাকবে সৃজনশীল আর 25 থাকবে এমসিকিউ। অর্ধবার্ষিক এবং কি বার্ষিক পরীক্ষার পরে দুটো পরীক্ষা হবে।
তারপর এখানে সকল ঐচ্ছিক ফোর্থ সাবজেক্ট বা চতুর্থ বিষয়ের জন্য যে কোনো একটা নেওয়া যাবে। তারপর এখানে ধারাবাহিক মূল্যায়নের নম্বর বন্টন দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তারপর 2026 সালের এসএসসি বা সমমান পরীক্ষার নম্বর বন্টন দেখব। বাংলা প্রথম পত্রে 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে, সৃজনশীল 50 নম্বর, আর কি বর্ণনামূলকের জন্য কত 20, ঠিক আছে। সৃজনশীল কত 50 হবে 5টা, আর বর্ণনামূলক মানে সংক্ষিপ্ত প্রশ্ন 20, আর বহু নির্বাচনী এটা 30, মানে এমসিকিউ 30 নম্বর। আর প্রতিটি সৃজনশীল থাকবে 10 নম্বর করে, আর প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর 10 এবং বহু নির্বাচনী কত 1। গদ্য অংশ থেকে 4টি থাকবে, কবিতা থেকে 4টি করে মোট 8টি সৃজনশীল থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা থেকে ন্যূনতম 2টি থেকে কি মোট 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। আর সহপাঠ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্ন উত্তর দিতে হবে। আর বহু নির্বাচনী মানে এমসিকিউ 30টি প্রশ্ন থাকবে, 30টির মধ্যে 15টা হচ্ছে গদ্য থেকে আর কবিতা থেকে 15টা, সবকটা উত্তর দিতে হবে। বাংলা দ্বিতীয় পত্রে কি থাকবে 100 নম্বরের মধ্যে রচনামূলক হলো 70 নম্বর, এমসিকিউ 30। রচনামূলকের মধ্যে থাকবে অনুচ্ছেদ রচনা একটা, পত্র 2টা, 2 নম্বর, সারাংশ একটা থাকবে, ভাব সম্প্রসারণ একটা, তারপর অনুবাদ, বাংলায় অনুবাদ 2টা থেকে একটা দিতে হবে। আর রচনা কত 20 নম্বর, একটা রচনা, আর 30টা এমসিকিউ থাকবে, ঠিক আছে। গণিত 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে, সৃজনশীল হচ্ছে 50 নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর, আর টিক বা এমসিকিউ 30 নম্বর। প্রতিটি সৃজনশীলের 10 নম্বর করে থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কত 2 নম্বর করে। সৃজনশীল এখানে বীজগণিত থেকে 2টি, জ্যামিতি থেকে 2টি, ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে 2টি থাকবে মোট, আর পরিসংখ্যান থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন থাকবে। ন্যূনতম একটা করে মোট 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টা, 15টা থেকে 10টা উত্তর দিতে হবে। আর এমসিকিউ কত? এমসিকিউ হচ্ছে 30টা, 30টা এমসিকিউ থাকবে, 30টা এমসিকিউ উত্তর দিতে হবে। আর ইংরেজি প্রথম পত্র কত 100 নম্বর। এখানে 70 মার্ক হলো রিডিং পার্ট আর 30 মার্ক হচ্ছে রাইটিং পার্ট। 30 মার্ক রাইটিং পার্টের মধ্যে থাকবে স্টোরি থাকবে একটা, ডায়লগ, তারপর এখানে 15 15 কত 30, দুইটি থাকবে। আর ইংলিশ সেকেন্ড পার্টে থাকবে গ্রামার আইটেম থাকবে, right form of verb, changing sentence, tag question, suffix prefix, preposition, connector, punctuation. আর রাইটিং পার্টে থাকবে প্যারাগ্রাফ একটা 10, ইমেল, অ্যাপ্লিকেশন 10 আর কম্পোজিশন 20, টোটাল হচ্ছে 100। তারপর আছে বিজ্ঞান, বাংলাদেশ, বিশ্ব পরিচয়, ইতিহাস, এই সবগুলো কত 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। হিন্দু ধর্ম বা ধর্ম, ভূগোল, পরিণতি, অর্থনীতি। সৃজনশীল প্রশ্নের জন্য কত 50 নম্বর, সংক্ষিপ্ত 20 আর এমসিকিউ 30 নম্বর। ঠিক আছে, 8টা সৃজনশীল থাকবে, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, আর 15টা সংক্ষিপ্ত 10টা করে উত্তর দিতে হবে, আর এমসিকিউ 30টা সবকটা দিতে হবে। আর হিসাব বিজ্ঞান সৃজনশীলের জন্য 40 নম্বর, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ করা 20 নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10, আর এমসিকিউর জন্য 30 নম্বর। ঠিক আছে, সৃজনশীল 60টা থাকবে, 60টা প্রশ্ন উত্তর 4টা প্রশ্ন উত্তর দিতে হবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন 60টা থাকবে, 5টা দিতে হবে, আর এমসিকিউ 30টা 30টা দিতে হবে। ফিনান্স ব্যাংকিং সৃজনশীলে 50 নম্বর, সংক্ষিপ্ত হলে 20 আর এমসিকিউ হচ্ছে 30। 8টা সৃজনশীল থাকবে, 5টা উত্তর দিতে হবে। ফিনান্স থেকে 5টি এবং ব্যাংকিং থেকে কয়টা 3টা, মোট 8টা থাকবে। ন্যূনতম 2টি করে মোট 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, 10টা উত্তর দিতে হবে, আর এমসিকিউ 30টা থাকবে। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা 100 নম্বর, তত্ত্বীয় হচ্ছে 75 আর ব্যবহারিক হচ্ছে 25 নম্বর। সৃজনশীল প্রশ্নের উত্তর জন্য কত 40 নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10 আর এমসিকিউর জন্য 25। প্রতিটি সৃজনশীলের 10 নম্বর আর সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর 2 নম্বর করে, আর এমসিকিউর জন্য 1 নম্বর। 60টা সৃজনশীল থাকবে, 60টা প্রশ্ন উত্তর দিতে হবে, আর 60টা সংক্ষিপ্ত থাকবে, 5টা দিতে হবে। এটা হচ্ছে সায়েন্সের। আর কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এই দুটো আর্টসের। এর মধ্যে আবার কি ব্যবহারিক থাকবে 25 ব্যবহারিক। আর উচ্চতর গণিতে তথ্য হচ্ছে 75, ব্যবহারিকে 25, সৃজনশীল 4টে দিতে হবে, আর বহু নির্বাচনী কত 25, আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 10।
বীজগণিত থেকে 3টা, আর জ্যামিতি ভেক্টর থেকে 2টা, ত্রিকোণমিতি আর সমাধান থেকে 2টা করে মোট 60টা সৃজনশীল থাকবে। ন্যূনতম একটা করে মোট 60টা প্রশ্ন উত্তর দিতে হবে। ঠিক আছে, 60টা প্রশ্ন থাকবে, এই সংক্ষিপ্ত 5টা দিতে হবে। আর এমসিকিউ থাকবে 25টা, 25টা দিতে হবে। আর ব্যবহারিক আছে 25 নম্বর। তারপরে শারীরিক শিক্ষা তত্ত্বীয় 20, ব্যবহারিকের জন্য 30। চারুকারু তত্ত্বীয় 50, 75। এখানে বিভিন্ন ড্রয়িং আছে, বর্ণনামূলক অংশ থাকবে, আর ব্যবহারিক 25। চারুকারুতে কত 100 নম্বর। তারপর তথ্য প্রযুক্তি 50, 25 নম্বর তত্ত্বীয় আর ব্যবহারিক হলে 25, 15টা এমসিকিউ থাকবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টা, 5টা দিতে হবে, আর ব্যবহারিকের জন্য 25 নম্বর। ক্যারিয়ার শিক্ষা তত্ত্বীয় 30, ব্যবহারিকে 20। ঠিক আছে, তারপর সঙ্গীত যাদের থাকবে তত্ত্বীয় অংশ 30 আর ব্যবহারিকের 70। তারপর এখানে আরবি আছে, আরবি 100 নম্বর, আরবি সাবজেক্টটাকে যাদের থাকবে।